আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদেরকে আমি আগেও বলছি যে কনফার্ম একদিন না একদিন treasure link গেমের মধ্যে আসবে, অ্যান্ড অবশেষে সেটা সত্যি হলো। আগামী আটই ডিসেম্বর গেমের মধ্যে আসতেছে আমাদের গেমের বহুল প্রতীক্ষিত treasure link. এটা কোনো প্রকার লিক নিউজ না, কোনামির একদম অফিসিয়াল একটা নিউজ। তো এতদিন ধরে আপনারা সবাই অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন যে ট্রেজার লিঙ্কটা কবে আসবে। এবার আপনাদের অপেক্ষার পালা শেষ, আটই ডিসেম্বর treasure link গেমের মধ্যে আসতেছে। এখন ট্রেজার লিঙ্কটা সেম আগের মতো হবে, আগে যেরকম তিনটা বক্স ছিল এইবারও কিন্তু তিনটা বক্স থাকবে, বেসিক, স্পেশাল আর একটা হচ্ছে বিগ উইনের। এখন এইবারও যদি আগের মতো ফ্রি চান্স ডিল দেয় তাহলে তো ভালো। আমার মনে হচ্ছে যে চান্স ডিলই দিবে, কেননা এরা কেননা এই ট্রেজার লিঙ্কটা চান্স ডিলের জন্য স্পেশাল। অনেক ভালো ভালো বক্সে কিন্তু আমাদেরকে এই চান্স ডিলগুলো দিয়ে থাকে। তবে treasure link আসলেও এখানে কোন রিওয়ার্ডগুলো থাকবে সেটা সে ব্যাপারে এখনও শিওর কিছু জানা যায়নি। বাট আপনারা এ ব্যাপারে শিওর থাকেন যে আগামী আটই ডিসেম্বর গেমের মধ্যে treasure link আসতেছে, এটা কনফার্ম। কিছুদিন আগে চাইনিজ ভার্সনেও treasure link দেখে আমি প্রায় কনফার্মই হয়ে গেছিলাম যে কিছুদিনের মধ্যে আমাদেরকে কোনামি ট্রেজার লিঙ্কটা দিবে। এবার কিন্তু আপনারা তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, দেখে শুনে ম্যাচ খেলবেন, অনলাইন ম্যাচ খেলবেন। ভালো treasure link, যে ট্রেজার লিঙ্কটার স্লটের উপর মানে বেশি হাইপ থাকে ওই ট্রেজার লিঙ্কটা আপনি নিয়ে নেবেন। চাইলে আপনারা কভনেট ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ খেলেও এই ট্রেজার লিঙ্কগুলো নিয়ে নিতে পারবেন। আগের আর হয়তো বা না জানার কারণে আপনারা ভুল করে যেগুলো দরকার নাই ওই ট্রেজার লিঙ্কগুলো নিয়ে নিছেন, বাট এবার তো সবাই সচেতন। ওকে, এবার দেখে শুনে ভালো ট্রেজার লিঙ্কগুলো নিয়ে নেবেন যাতে আগের মতো ঠকতে না হয়। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এটা কিন্তু একটা খুশি লাগার মতো খবর, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।